শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দিয়ে একদম <coughs> বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে, কিন্তু হচ্ছে ঠান্ডা লেগে আছে প্রচুর, গলা ভারী হয়ে আছে বুঝতে পারছো, কিন্তু পুজোর আগে এটা আর কমে না। যাই হোক, ওই যে দেখো ঠাকুর তো ওখানে তুলে দিয়েছি। আজকে মনে হয় প্যান্ডেলে কাপড় টাপড় লাগাতে আসবে, আর কাল না হলে পরশুদিন ঠাকুর কমপ্লিট করে দিতে চলে আসবে। সকালবেলা উঠে একটু চা করে খেয়েছি। ছোটো দেখো বাদাম নিয়ে এসছে, এটা হচ্ছে বেটে দিতে হবে। ও হচ্ছে ইয়ে করবে, ভিজে ভাত খাবে। সকালবেলা অনেক কাপড় ভিজিয়েছি, খানিকটা কেচেছি, তো দেখাই চলো। এই দেখো ছোটের অবস্থা, দেখো দেখো, হ্যাঁ পর জ্বালা। এই দেখো জামা কাপড় এই যে এই এতটা কেচে মিলে দিয়েছি, এখনো দু গামলা ভিজানো আছে, তো সেগুলো কাচবো। আর ঘরটা একটু লিপবো। বাজার নিয়ে এসছে সকালবেলা। কি হলো
বিকালে দিবা খান।
সকালবেলা? এই দেখো ওর অবস্থা, বাজার নিয়ে এসছে, কি কি এনেছে দেখাই চলো। দেখো সকালবেলা এই যে কি বলে বাতাবি লেবুটা ছাড়িয়েছিল, খেয়েছি, এই যে চা খেয়েছি, সেরকম ভাবেই আছে। আর নিয়ে এসছে দেখো সিলভার মাছ নিয়ে এসছে একটা বড়, আর সোয়াবিন এনেছে, টমেটো এনেছে, আর আমড়া নিয়ে এসছে, পেঁয়াজ, লবণ। আমড়া দিয়ে মাছটা হবে। চলো বাদামটা ওকে বেটে দিয়ে একটুখানি ভাত আছে খাবে, আর আমি ভাত বসিয়ে দেবো। এদিকে দেখো এই যে মাছটা রান্না করে নিয়েছি, আমড়া দিয়ে টক করেছি, সোয়াবিন আলু হবে। আলু কষে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এটা আগে করে নিলাম কেন বলো তো, প্রচুর খিদে লেগেছে। ভাত নেমে গেছে, এ দেখো ভাত নিয়ে নিয়েছি, এই যে ছোটোকে যে বাদাম বেটে দিলাম সেটা আছে, এটা দিয়ে আর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে আরও যে কাঁচাকুচিগুলো আছে সেগুলো করব। এই ঘরটা তো জানো এমনিতেই কত গরম হয়, আর আজ এমনিতে কত রোদ উঠেছে আর কত গরম। তো খাবো, খেয়ে তারপর যে কাপড়গুলো ওগুলো কেচে তারপর ঘরটাকে লিপবো। বারান্দার চৌকিটা তোমাদের দাদা সরাতে গেল, বড় ছেলেকে ডাকলো, তো আসেনি, আমাকে ধরতে বলছিল। তো এবার আমি ধরলাম না, মানে পারবো কি পারবো না, সে জোর করে করতে হবে। মানে কি হয় তখন লেগে গেলে পরে তখন জোর করে যেমন করে হোক কষ্ট করে করতে হয়। ওই জন্য বললাম যে ছেলেকে নিয়ে করো। তো ছেলে আর এলো না, ও চান করে চলে গেছে ওর কাজে। আমি দেখলাম যে এতটা খিদে লেগেছে, তাহলে একটু রান্না করে ভাতটা খেয়েই নেই। তো ওই জন্য মাছের ঝোলটা দিয়ে এখন ভাতটা খাবো, আর ওদিকে আলু সোয়াবিনটা হোক আস্তে আস্তে, তারপর মানে ওদিকটা হোক, আর কাচাকুচিটা করব। গোবর নিয়ে আসিনি এখনও, খানিকটা আছে, আর খানিকটা নিয়ে আসবো, তাহলে ওই ঘরটা হবে। আর বারান্দাটা দেখি কাউকে পেলে পরে চৌকিগুলো সরিয়ে এ করবো। কতটা ঘেমে গেছে দেখো। ভাতটা নিয়ে ওই বাড়িতে যাবো, এদিকে তরকারিটা হোক, ওই বাড়িতে গিয়ে খাবো আমি। এই দেখো এই বাটিতে হচ্ছে মাছের ঝোলটা নিয়ে নেবো, আমরা নেব। মাছের মাথাটা খাবো, কিন্তু এখন খাবো না, বিকালে মানে দুপুরের দিকে খাবো।
সিলভার মাছ তো টক টকটাই ভাল লাগে। দু পিস মাছ নিয়ে নিয়েছি, দু পিস আমড়া, আর এই যে ঝোল, এটা মিটকেসে ভরে দেবো। আর এই যে বোতলে জল ভরে নিয়েছি, ওই বাড়ি যাবো এখন। তাই দেখো কাচাকুচি অর্ধেক মানে হয়ে গেছে, আবার একটুখানি ছিল সেগুলো ভিজালাম। দেখো যেগুলো এদিক দিয়ে সব মিলে দিয়েছিল, বৃষ্টি হয়ে গেল ওই জন্য তুলে দিয়েছি, ওইটা মানে প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, যত জিন্স আর ওই যে বিছানার চাদর টাদর ওগুলো এক্ষুনি কেচে নিয়ে এলাম। আর এক বালতি আছে, ওটা কেটে কেটে না মানে কেচে নিয়ে আসবো, ছোটো কাকে খেতে দেবো, তারপর ঘরটা লিপবো। বৃষ্টিতে ভিজতে যাইনি, বৃষ্টি পড়ছিল দিয়ে ওই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। বৃষ্টিটা কমলো, এবার ওকে খেতে দিয়ে ওই কটা আগে কেচে নিয়ে আসি, কেচে এনে তারপরে ঘর লিপবো, বাসন ধোবো। আর ছোট এই যে একটা হসব করেছে, হসবটার ওপরও গসব করে বেড়াইছে। এটা খোলা ছিল, এটাও নিয়ে যাই, দিয়ে কেচে দেবো। বাহ, প্যান্ডেলটার যে অবস্থা খারাপ হচ্ছে সেটা বুঝতে পারে না। আর প্যান্ডেলের কাপড় নেমে গেছে, তিরপল কাপড় সম্ভবত আজ বিকেলের দিকে রেডি করবে। ছোট একটুখানি কাপড়গুলো মানে তিরপল সরিয়ে দেখলো, দেখে বলছে মা খুব সুন্দর, এরকম বললো। জানি না কতটা সুন্দর কি, যা বটে বটে নেমেছে। এবার প্যান্ডেলটা আজ হবে তাই জানি। চলো ছোটো, এই ছোটো চ ভাত দেবো। এটা হচ্ছে মাটিতে পড়ে গিয়েছিল তো, এটা একটুখানি কেচে দিতে হবে। চলো আর এটাতে এক বালতি জল নিয়ে আসবো, তাহলে ঘরটা নাতা দেওয়া হবে। চলো। ওই দেখছো এত ছেলে একবারে সেই লেভেলের। আর এইগুলো এই যে ভাঙড়ি এলে পরে যে বিক্রি করবো তো ভাঙড়ি আসে না, এক জায়গায় এগুলোকে বস্তায় ভরে রেখে দিতে হবে। এই দেখো অবস্থা, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এগুলো কেচে নিয়ে এলাম, ওইখানে আর তিন চারটে শাড়ি আছে। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই যে আমার স্বামী, ও ওই কাপড়টায় কাদা লাগছে মনে হয়, এইটাতে ছিটছে জি, এটাতে জল পড়ছে, ডবল দিবে আবার। এইখানটা ছিঁড়া ওই, এইরকম যদি পূজাতে বৃষ্টি হয় তো হইলো। আমাদের যা বড় প্যান্ডেল সবাই এঁটে যাবে বলো, আমাদের পাড়ার লোক। আমার জামা কাপড়গুলো ভালোই সেই লেভেলের লাগিয়ে দিয়েছে বৃষ্টি মাইরি।
কি অবস্থা, এমনি যদি বৃষ্টি পূজার সময় হয় তো হলো। আর আমি অসহায়ের মতন এখানে বসে আছি। রান্না করে নিয়েছি, এবার ঘরটা লিপবো। ঘরের চৌকিটা তুলে দিয়েছে, বড় ছেলে তুলে দিয়ে গেল। একটা বাড়ি থেকে গোবর নিয়ে এলাম, এবার হচ্ছে লিপবো। এই দেখো চৌকিটা দাঁড় করে দিয়েছে, বিছানাগুলো এই টেবিলের উপর রেখেছে। এবার এখানটা ওই যে গোবর নিয়ে এসেছি, এখানে মাটি কুড়ো আছে, আর এই যে বালতিতে জল নিয়ে এসেছি। এবার হচ্ছে লিপবো। চলো, ফ্যানটা দিতে বলেছিলাম, দিয়েছিল, কিন্তু লাইনটা যাচ্ছে আর আসছে। টুলু পাম্পটাকে চৌকির তলাতেই রেখেছিল, চৌকির তলাতেই রাখবো, লিপে নেই। গ্যামাক্সিন ছিটিয়ে দিয়েছে, কাল তো ঘরে ঢুকতেই পারছিলাম না, সেই পোকাতে আলায়, ওই জন্য গ্যামাক্সিন ছিটিয়েছে। ওই ঘরে গ্যামাক্সিন ছিটাইনি, তাও কিন্তু আলাইনি পোকাতে। তো দেখি ছিটিয়ে দিয়েছে, এবার লিপে দেই। ওই জানালাটা একটা পাট আটকানো আছে, এটা পুরোটা খোলা আছে এই যে। তো চলো, বৃষ্টিতে ভিজে নিই। ওই জামা কাপড়গুলো বৃষ্টি কমলো, তারপর কেচে নিয়ে এলাম, নিয়ে আবার এ দেখো শুরু হয়ে গেল। এটা লিপি, তারপর চান করব। মোটামুটি একটু কাজ কমপ্লিট হবে তাহলে। অবস্থাহীন ব্যবস্থা করতে এসেছে বলো এবার তোমরা বন্ধুরা। এই যে এত এত ভিজে ভিজে জামা কাপড়গুলো আমি কোথায় এখন মেলে দেবো? হ্যাঁ, বলছে এগুলো সব তোলো তোলো, প্যান্ডেল হবে। কি অবস্থা, এত জামা কাপড় আমি কোথায় দেব গো? C C C. এই উঠো উঠো, এইদিকে একটু টাংলাই দাও দড়িটা খুলি, আমি এই আর ওপরে দেইনি, এইদিকে করে টাংলাও। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল হয়ে গেছে, মানে এই ভিতরটা হয়ে গেছে, বুঝতে পারছো? কাল আসবে, এই দিকটা ঘেরবে, তারপরে লাইট দেবে, পরশুদিন একবারে কমপ্লিট হয়ে যাবে। আর পরশুদিন সকালে আসবে বস্ত্র পরাতে। এই হচ্ছে সামনেটা, আর পুরো সাইডগুলো এরকম যে দেখতে পাচ্ছ, সেই লেভেলের সুন্দর। দেখো রাতের বেলা রান্না বসিয়েছি, এখানে হচ্ছে আলু, থোর আর কলা সিদ্ধ করতে বসিয়েছি, ওটা দিয়ে একটা তরকারি হবে, ভাত হচ্ছে, আর এই যে মুসুরির ডাল সিদ্ধ হবে। এই হচ্ছে আজকের মেনু, আজকের রাতের মেনু। এই দেখো এটা ভেঙে গেছে, দিয়ে এইটা খুলে মানে দুটোর কাজ চালাচ্ছি, একটা দিয়ে কি করব বলো তো। চলো এদিকে ঠাকুর মানে ফিনিশিং করতে এসছে, সেটা একটুখানি দেখিয়ে নিয়ে আসি তোমাদের। কে রে এটা, কে রে? কি
কাঁচটা এটা কাঁচিটা কাঁচিটা করছিলি? কাঁচিটা
লাতি কর্ণ কন্নু, এই দেখো এখানে হচ্ছে কাপড় পরানো হচ্ছে আর চালি সাজানো হচ্ছে। কোন দিকে কে আছে
পূজাতে ভিডিও বন্ধ ছবি কমপ্লেন আছে।
কেন? কিসের কমপ্লেন? আমার বেটা কাজ করছে। এই দেখো আমাদের কর্ণবাবু একবারে পাটে উঠে মা লক্ষ্মীর কি যে বলে চূড়া লাগ, এ মা পাটের পেছনে চলে গেল বেচারি হইলো।
টানিস না, টান করবি না।
এ দেখো আমাদের সাজ পোশাক প্যারাই হয়ে গেছে।
আয় আয় আয়, হয়ে যায়।
হুঙ্গালছে রে। এই দেখো আমাদের মা সরস্বতী আর কার্তিককে দেখো, বলছে এত ভদ্রলোক কিচ্ছু জানে না। এবার হচ্ছে এরা সারা রাত বসে এই করুক, আর ওই দেখো ওদের খাবার নামিয়ে দিয়েছি ওইখানে, নিবে আর খাবে।